আপনি সেলস বৃদ্ধি করতে চাচ্ছেন কারণ আপনি একজন ই কমার্স ব্যবসায়ী, কিন্তু এই মুহূর্তে মেটা অ্যান্ড্রোমেডা যে প্রক্রিয়াতে চলে গিয়েছে, যে প্রসেসগুলো অ্যাপ্লাই করছে মেটা অ্যান্ড্রোমেডা, তাতে করে সেলস বারবার ফল্ট করছে, রিস্ক কমে যাচ্ছে, সেলস কমে যাচ্ছে। হুম তো এখন আপনার জন্য কি করণীয়, আজকে আমরা সেই বিষয়বস্তুগুলো নিয়ে ডিসকাশন করব। আমি বিশ্বাস করি আজকে টিউটোরিয়ালটা যারা ই কমার্স ব্যবসায়ী এবং যারা সেলস বৃদ্ধি করতে চাচ্ছে তাদের জন্য স্পেশাল হতে চলেছে। আমি ছোটোখাটো একটা ডিজিটাল মার্কেটার, আমি এমন কিছু জানি না যে আপনার সেলসটাকে রাতারাতি জিরো থেকে আপনাকে একদম হান্ড্রেড লেভেলে নিয়ে যেতে পারবো, বিষয়টা এমন না। কিন্তু যতটুকু আমি ডিসকাশন করব, এই প্রসেসগুলো অ্যাপ্লাই করলে আগে যদি আপনার সেলস থাকে ধরেন সেভেন্টি পার্সেন্ট আপনি সাকসেস, এখন আপনি আশা করা যায় যে এইটটি ফাইভ বা নাইনটি পর্যন্ত পৌঁছাতে পারে। হুম আমি শুধু এই প্রক্রিয়াগুলো বলে দেবো আপনাকে। আপনি যদি ডিজিটাল মার্কেটার হন, হ্যাঁ, তাহলে আপনার জন্য এটা কাজে লাগতে পারে। যদি আপনি ই কমার্স ব্যবসায়ী হন তাহলে তো অবশ্যই আপনার জন্য স্পেশাল আজকে ভিডিওটা। কোনো এডিটিং থাকবে না, একদম লাইভ ক্লাসের মতো। যেহেতু আপনি চাচ্ছেন সেলস ইনক্রিজ করতে, আমি আমার জানা মতে যতটুকু টেকনিক প্রসেস জানি সবকিছু শেয়ার করার চেষ্টা করব। একটু ধৈর্য ধরে সাথে থাকবেন, কেমন? দেখেন একবারে আনঅফিসিয়ালি কিন্তু ভিডিওটা করছি, কিন্তু থিওরিক্যালি কথার যে মূল্য দেবে তার জন্য বেনিফিটেড। শুরু করছি। আমরা প্রত্যেকেই জানি যে মেটা অ্যান্ড্রোমেডা এই মুহূর্তে কন্টেন্ট ডাইভার্সিটি অপশন চালু করেছে। আগে আমরা যখন অ্যাডস ক্যাম্পেইন করতাম তখন আমাদের অ্যাডস ক্যাম্পেইনগুলো নিয়ন্ত্রণ করতে হচ্ছে কোনো না কোনো মানুষ, অর্থাৎ ম্যানুয়ালি সেটাকে নিয়ন্ত্রণ করা হতো। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এটা ম্যানুয়ালি আর নিয়ন্ত্রিত হয় না, এটা কোনো একটা এআই এর মাধ্যমে নিয়ন্ত্রিত হয়, এআইটা নিয়ন্ত্রণ করে। তো এই মেটা অ্যান্ড্রোমেডা সিস্টেমে আমাদের যে বেসিক পরিবর্তনটা এসেছে সেটা হচ্ছে কন্টেন্ট ডাইভার্সিটি। তো কন্টেন্ট ডাইভার্সিটিটা কি, এই জিনিসটা যদি বুঝতে পারেন তাহলে আপনি সেলস পাবেন। এটা বুঝতে না পারলে সেলস পাচ্ছেন না। শুধু যে ডলার কস্ট করলে বা ভালো একটা ডিজিটাল মার্কেটার নিয়োগ দিলেই যে আপনি সেলস পাচ্ছেন বিষয়টা এমন না। আপনাকে কন্টেন্ট ডাইভার্সিটি অপশনটা মেনটেন করতে হবে। তো এই কন্টেন্ট ডাইভার্সিটি অপশনের মানে মৌলিক যে বিষয়বস্তু সেটা হচ্ছে আপনাকে একাধিক পরিমাণ কন্টেন্ট আপলোড করতে হবে। অর্থাৎ ফেসবুক চাচ্ছে এই মুহূর্তে বেশি বেশি কন্টেন্ট, এটা হচ্ছে প্রথম চাওয়া। দ্বিতীয় চাওয়া হচ্ছে সেই আমি আরও একটা বিষয় আরও একটা ঘোষণা করছি। এখন যে টিউটোরিয়ালটা আপনি দেখছেন এই টিউটোরিয়াল দুটো বিষয় নিয়ে ডিসকাশন করব। একটা হচ্ছে আপনি নন পেইড মার্কেটিং কিভাবে করবেন, অর্থাৎ পেইড ক্যাম্পেইনে তো আমরা মার্কেটিং সবাই করতে পারি, কিন্তু নন পেইড মার্কেটিংয়ে কিভাবে করা যায়, কিভাবে করলে আর একটু ভালো লেভেল আসা যায়, পৌঁছানো যায়, সেই বিষয়বস্তুগুলো নিয়ে ডিসকাশন করব। প্রথমত সেল ইনক্রিজ, দ্বিতীয়ত নন পেইড মার্কেটিং।
তো সেল ইনক্রিজে আমরা জানি যে কন্টেন্ট ডাইভার্সিটি অপশনে ফেসবুক চাচ্ছে এই মুহূর্তে বেশি বেশি কন্টেন্ট। এই বেশি বেশি কন্টেন্টটা আমরা যে আপলোড করব বা একটা অ্যাডস ক্যাম্পেইন করব, তাহলে কি করলে আরও একটু বেটার লেভেলে পৌঁছাতে পারবো সে বিষয়টা হচ্ছে তুলে ধরাটা আমাদের মুখ্য বিষয়। তো আমি প্রথমেই বলে রাখছি, আপনি যখন সেলসকে টার্গেট করে, অর্থাৎ আপনার লক্ষ্যমাত্রা যদি এমন হয়ে থাকে যে আপনি সেলস করবেন, তাহলে আপনার কন্টেন্টে কিছু কথা রাখতে হবে। যেমন ধরেন, আমাদের এই প্রোডাক্ট সর্বাধিক চাহিদা সম্পন্ন, কাস্টমারের সর্বোচ্চ চাহিদার এই প্রোডাক্ট। হুম আবার বলতে পারেন যে আপনার পেজ থেকে বা আপনার প্রতিষ্ঠান থেকে কাস্টমার এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি ক্রয় করেছে। অর্থাৎ আরও কিছু কথা বলতে পারেন যে কাস্টমার এই প্রোডাক্টের চাহিদায় সন্তুষ্ট। মানে আপনার কন্টেন্টে এমন কোনো কথা উল্লেখ করতে হবে যে কথার মাধ্যমে আপনি বোঝাতে চাচ্ছেন যে এই প্রোডাক্টটা আপনি বেচতে চাচ্ছেন, এমন কিছু কথা উল্লেখ করতে হবে। তাহলে আপনার সেলস ক্যাম্পেইন থেকে রেজাল্ট আগের চাইতে বেটার লেভেলে পাবেন। যে কোনোভাবে আপনাকে বোঝাতে হবে এই প্রোডাক্ট আপনি বেচতে যাচ্ছেন। কাস্টমার কথা উল্লেখ করতে পারেন, কাস্টমারের চাহিদা এই প্রোডাক্টের সব থেকে বেশি এটা বলতে পারেন, এই প্রোডাক্টটা কাস্টমার সর্বোচ্চ বেশি ক্রয় করেছে বলে এই প্রোডাক্টটা আবারও সামনে নিয়ে চলে এসেছি। আবার কাস্টমার এই প্রোডাক্টটা ক্রয় করে হ্যাঁ জিতে নিয়েছে এই পুরস্কার, এরকম কিছু কথা আপনি আপনার কন্টেন্টে তুলে ধরতে পারেন। তাহলে আপনি দেখবেন কন্টেন্ট ডাইভার্সিটি অপশনে এই ধরনের কথা যখন আপনি উল্লেখ করবেন, তখন দেখবেন অটোমেটিক সেই কথাটা এটা এআই অ্যালগরিদম বুঝে যাবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বুঝে যাবে যে প্রোডাক্ট সেল করতে যাচ্ছে। তাহলে বেসিক্যালি যারা কিনবে তাদের কাছে অ্যাডসগুলো শো করানোর চান্সগুলো বাড়বে, সেল ইনক্রিজ হওয়ার চান্সটা বাড়বে। তো আগে কেমন হতো যে আগে যখন ম্যানুয়ালি এটা নিয়ন্ত্রিত হতো তখন একটা নির্দিষ্ট মানুষ এটাকে নিয়ন্ত্রণ করতো, নির্দিষ্ট লোকেশন, টার্গেট অডিয়েন্স সব কিছু ঠিক থাকতো। আর সুন্দর করে অ্যাডস ক্যাম্পেইন করলে আমরা টাকা দিচ্ছি, ডলার দিচ্ছি, ফেসবুক আমাদের সেলস দিয়ে দিচ্ছে। এখন মানে বোঝেন তো যে ফেসবুক যে পাগলা, এটা তো বোঝেন যে ফেসবুকের মতো পাগলা জিনিস আর দুনিয়াতে নাই। তো ওকে শুধু যে টাকা দিয়ে আপনি সন্তুষ্ট করবেন তা করতে পারবেন না। এখন যেহেতু এআই দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তাই এটা হচ্ছে কন্টেন্ট ডাইভার্সিটি অপশনের প্রাথমিক ধাপ। সেকেন্ড স্টেপ হচ্ছে আপনি যদি রিমার্কেটিং মানে অ্যাডস ক্যাম্পেইন করেন, অর্থাৎ রিমার্কেটিং বা রিটার্গেটিং, হুম অডিয়েন্সগুলোকে পুনরায় টার্গেট করে আবার যদি অ্যাডস ক্যাম্পেইন করেন, তাহলে আপনার জন্য কন্টেন্ট ডাইভার্সিটি অপশনে টপিক চেঞ্জ করতে হবে। টপিকটা কেমন, যে অন্তত এইট্টি পার্সেন্ট কাস্টমার সন্তুষ্টি অর্জন করেছে আমাদের এই এই প্রোডাক্টের উপর, যে কারণে আবারও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি এই প্রোডাক্ট। আমরা বিগত দিনগুলোর সেলসগুলো অথবা এই অন্য কথা বলতে পারেন, যেমন ধরেন যে বিগত দিনগুলোতে আলো কোথায় গেল, আয় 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 আয়, বাস, তবুও আমি এডিটিং করবো না। আবার অন্য কথা বলতে পারেন যে বিগত দিনগুলোতে সর্বোচ্চ পরিমাণ আমাদের প্রোডাক্টটা বিক্রি হয়েছে, আবারও চাহিদার শীর্ষে রয়েছে আমাদের এই পণ্যটা। অন্তত আমরা কাস্টমার রিভিউ থেকে যেটা জানতে পেরেছি তাতে করে এইট্টি পার্সেন্ট কাস্টমার সন্তুষ্ট, যে কারণে আবারও আপনাদের সামনে লঞ্চ করার চেষ্টা করেছি আমাদের এই পণ্যটা। সেটা যে কোনো পণ্য হতে পারে। তাহলে রিমার্কেটিং করার জন্য এই যে আকার ইঙ্গিতে বোঝাতে চাচ্ছেন যে এই প্রোডাক্টটা বিগত দিনগুলোতে পর্যাপ্ত পরিমাণ সেলস হয়েছে, এখন নতুন করে সেলস করতে চাচ্ছেন তাদেরকে টার্গেট করে, তাহলে কন্টেন্টের টপিকে এই ধরনের কথাই ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক আপনাকে সাবমিট করতে হবে। এটা হচ্ছে কন্টেন্ট ডাইভার্সিটি অপশনের মানে সেকেন্ড স্টেজ, কন্টেন্টের সেকেন্ড স্টেজ। তাহলে থার্ড স্টেজ স্টেপটা কি? থার্ড স্টেপ হলো আপনি যদি একটা লোকেশন ট্রেস করতে চান তাহলে আপনাকে কি করতে হবে যে আমাদের এই প্রোডাক্টটা গ্রামের কাস্টমারগুলো সবচেয়ে বেশি পছন্দ করেছে, আমরা কাস্টমার রিভিউ থেকে জানতে পেরেছি গ্রামের কাস্টমারগুলো সবচেয়ে বেশি পছন্দ করেছে। অথবা এরকম বলতে পারেন যে আমাদের এই কাস্টমার রিভিউ থেকে আমরা যেটা বুঝতে পেরেছি তাতে করে শহর অঞ্চলে এই প্রোডাক্টের ডিমান্ড সবচেয়ে বেশি। তাহলে বোঝা গেল মানে এআই অ্যালগরিদম বুঝতে পারবে যে আমরা লোকেশন টার্গেট করতে চাচ্ছি গ্রামে অথবা আমরা লোকেশন টার্গেট করতে চাচ্ছি শহরে, এরকম কথা আপনি উল্লেখ করতে পারবেন। এর এটা হচ্ছে কন্টেন্ট ডাইভার্সিটি অপশনের বিভিন্ন স্টেপ। আর সবথেকে বেশি কথা হলো যে আপনি যখন, যেহেতু এআই দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে বর্তমান যে অ্যাডস ক্যাম্পেইনগুলো, সেহেতু আপনাকে অনেক কিছু মেনে চলতে হবে, পর্যাপ্ত পরিমাণ কন্টেন্টের ব্যবস্থা আপনাকে রাখতে হবে। এটা হচ্ছে আপনার মানে কথা। যে কোনোভাবে আপনি যখন অডিয়েন্সকে টার্গেট করবেন সেলসের লক্ষ্যে, তখন আপনাকে এটা করতে হবে যে সর্বাধিক চাহিদা সম্পন্ন পণ্য, বা এরকম উল্লেখ করতে হবে যে আমরা এই প্রোডাক্টটা বিগত দিনগুলোতে সবচেয়ে বেশি সেল করেছি, হ্যাঁ, আবারও নিয়ে চলে এসেছি, এরকম কথা উল্লেখ করতে হবে। আবার যদি রিমার্কেটিং করেন তাহলে সেই ধরনের কথা উল্লেখ করতে হবে যে অন্তত আমরা এইট্টি পার্সেন্ট কাস্টমারের সন্তুষ্টি অর্জন দেখেছি, যে কারণে আবারও নিয়ে চলে এসেছি এই পণ্যটা। আর লোকেশন ট্রেস করার ক্ষেত্রে শহর উল্লেখ করতে পারেন, গ্রাম উল্লেখ করতে পারেন, স্কুল কলেজের মাদ্রাসার ছাত্রদের পণ্য যদি থাকে, যেমন ভালো কোনো স্কুল ব্যাগ বা কলেজ ব্যাগ, তাহলে স্কুল কলেজের মাদ্রাসার ছাত্রদের কাছে এটা এই প্রোডাক্টটা বেশি বিক্রি হয়েছে এমন কথা আপনি উল্লেখ করতে পারেন। বা যদি আমাদের এমন কিছু প্রোডাক্ট থাকে যেমন যারা অফিস আদালতে জব করে, মানে এই মুহূর্তে প্রফেশন আছে, তাদেরকে যদি আমরা অ্যাডস ক্যাম্পেইন করি তাহলে আমরা এরকম বলতে পারি যে যারা প্রফেশনাল লাইফে আছে, সেই কাস্টমারগুলো আমাদের এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি ক্রয় করেছে। অর্থাৎ আপনার কন্টেন্টে এরকম কথা উল্লেখ করে দিতে হবে, তাহলে আপনি তুলনামূলক বেটার বেটার রেজাল্টটা আপনি পাবেন। তো এটা হচ্ছে কন্টেন্ট ডাইভার্সিটির যে টেকনিকগুলো, সেটা টেকনিকটা আমি বুঝিয়ে দিলাম। আপনারা যারা ই কমার্স ব্যবসায়ী, যদি মনে হয় যে এগুলো ফলদায়ক, তাহলে আপনারা নিঃসন্দেহে নিঃসংকোচে অ্যাপ্লাই করতে পারেন। তো এবার হচ্ছে আপনাদের জন্য ছোট্টখাটো একটা গুড নিউজ, সেটা হলো নন পেইড মার্কেটিংয়ে কিভাবে আপনি ব্যবসা করতে পারবেন। নন পেইড মার্কেটিং এই বিষয়টা নিয়ে আমরা ডিসকাশন করব। আমরা কথা বলছিলাম সেলস নিয়ে। যারা ই কমার্স ব্যবসায়ী অথবা যারা বিজনেসম্যান, তাদের একটাই ড্রিম, সেটা হচ্ছে সেলস। এই সেলস দুইভাবে করা যায়, একটা হচ্ছে নন পেইড মার্কেটিংয়ে, একটা হচ্ছে পেইড মার্কেটিংয়ে। এভাবে সেলস করা যায়। তো নন পেইড মার্কেটিংয়ে আমরা ভালো রেজাল্ট আর্ন করব কিভাবে, সেটার একটা মানে প্র্যাকটিক্যালি আপনাদেরকে নলেজ দেওয়ার চেষ্টা করব। আমি প্রথমেই বলে রাখি, যেহেতু আমরা ফেসবুকের মাধ্যমে অ্যাডস ক্যাম্পেইনগুলো করি, ফেসবুকের মাধ্যমে আমরা পণ্যগুলো বিক্রি করে থাকি, সেক্ষেত্রে নন পেইড মার্কেটিংয়ে সেলস পাওয়াটা প্রথম স্টেপে অনেকটা কঠিন, প্রথমেই এতটা সহজ না। তো এই সহজ জিনিসটাকে কঠিন করতে গেলে আপনাকে একটা লং ড্রাইভ করতে হবে, এটা একটা মাথায় রাখতে হবে। তো কিভাবে এই প্রসেসটা অ্যাপ্লাই করবেন আমি বলে দিচ্ছি। ধরেন আপনি ব্যবসা স্টার্ট করেছেন, বিগত দিনে দুই বছর হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে বা চার বছর হয়ে গেছে। তো এখন আপনি চাচ্ছেন যে পেইড মার্কেটিংয়ের পাশাপাশি নন পেইড মার্কেটিং থেকেও কিছুটা সেলস গ্যাদার করতে। তো যখন এইভাবে সেলস গ্যাদার করতে পারবেন, তখন কিন্তু আলটিমেটলি আপনার বিজনেস বিজনেসটা অটোমেটিক গ্রো করবে, আপনি বেনিফিটেড হবেন। তো এটা করার জন্য আপনাকে কি করতে হবে, ধরেন আপনি প্রতি দশ দিন অন্তর অন্তর একটা করে অ্যাডস ক্যাম্পেইন করেন, এটা আপনি ধরেন। তো দশ দিনে যে একটা অ্যাডস ক্যাম্পেইন করলেন প্রতি দশ দিন অন্তর অন্তর অথবা সাত দিন অন্তর অন্তর, যে যেভাবে বলি না কেন, তো এর পাশাপাশি অন্তত দুই দিনে, প্রতি দুই দিনে একটা করে কন্টেন্ট আপনাকে ক্যাম্পেইন ছাড়া আপলোড করতে হবে, এবং সেটা কাস্টমারের চাহিদা সম্বলিত প্রোডাক্ট অথবা এই প্রোডাক্টটা সর্বোচ্চ বেশি বিক্রি হয়েছে, এই ধরনের কথা অবশ্যই কন্টেন্টে উল্লেখ থাকতে হবে, যেন কন্টেন্ট ডাইভার্সিটি লেভেলে গিয়ে মেটা অ্যান্ড্রোমেডা বুঝতে পারে যে এই পণ্যটা আসলে সে বিক্রি করতে চাচ্ছে। কিন্তু এমনি একটা প্রোডাক্ট নিয়ে যদি আমরা বগর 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 করি, তাহলে সেই প্রোডাক্ট যেহেতু এখন ম্যানুয়ালি নিয়ন্ত্রিত হচ্ছে না, এআই দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, ওরা কন্টেন্টের টপিককে ধরে ফেলে। যখন একটা কন্টেন্টের নির্দিষ্ট একটা টপিক ধরবে, তখন কি রেজাল্ট কি দাঁড়াবে, যে ধরেন আপনি বলতে চাচ্ছেন যে এই প্রোডাক্টটা স্কুল কলেজের মাদ্রাসা সবচেয়ে বেশি ক্রয় করেছে, তাহলে মেটা অ্যান্ড্রোমেডা বুঝতে পারবে যে এই প্রোডাক্টটা স্কুল কলেজের মাদ্রাসাকে অডিয়েন্সকে টার্গেট করে এটাকে অ্যাডস ক্যাম্পেইন করা হয়েছে। অনুরূপভাবে নন পেইড মার্কেটিংয়েও যদি আপনার কন্টেন্টে এমন কথা উল্লেখ করেন, তাহলে দেখা যাবে যে মেটা অ্যান্ড্রোমেডা বুঝতে পারবে যে এই কাজটা হচ্ছে।
প্রাথমিকভাবে হচ্ছে এটা স্টেপ। দ্বিতীয়ত, আপনি যখন প্রতি দুই দিন অন্তর অন্তর একটা করে কন্টেন্ট বা একটা করে ছবি আপলোড করবেন, কখনো না কখনো, কোনো দিন না কোনো দিন যখন একটা ভিডিও ভাইরাল লেভেলে চলে যাবে, আপনার পেজ অটোমেটিক গ্রো করবে। সেখান থেকে আপনি দেখবেন পর্যাপ্ত পরিমাণ সেলস পাবেন। শুধু এই প্রসেসটা কিন্তু একদিনে হবে না, বা সাত দিনে হবে না, বা দশ দিনে হবে না, বা পঞ্চাশ দিনে হবে না। এটাকে গ্রো লেভেলে নিয়ে যেতে গেলে প্রতি দুই দিন অন্তর অন্তর একটা করে অবশ্যই নন পেইড মার্কেটিংয়ে আপনাকে ভিডিও কন্টেন্ট আপলোড করতে হবে। দেখবেন একটা সময় আপনি ভালো পর্যায়ে পৌঁছে যাবেন। আপনার কি বলবো যে আমাদের দেশে এখন যারা মানে স্ট্যান্ডার্ড লেভেল আছে ই কমার্স ব্যবসায়ী, আপনি দেখবেন চ্যালেঞ্জটা একটু বেশি। কারণ বিষয়টা এমন পর্যায়ে যাবে যে আগামী পাঁচ বছর পর যে পাঁচশো জন কাস্টমার দেখবেন চারশো জন ই কমার্স ব্যবসায়ী, অর্থাৎ কাস্টমার এবং ই কমার্স ব্যবসায়ী প্রায় কাছাকাছি লেভেলে। আবার যারা ডিজিটাল মার্কেটিং করে বা গ্রাফিক্স ডিজাইনে কাজ করে তাদের লেভেলটাও দেখবেন প্রায় কাছাকাছি। অথচ আজ থেকে পাঁচ বছর আগে ডিজিটাল মার্কেটিং গুগলে খুঁজে পাওয়া যেত না, এমনটাই শোনা যেত। কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে এমনই হচ্ছে যে ডিজিটাল মার্কেটিংয়ের যে প্রসেসগুলো, সেই প্রসেস প্রত্যেকটা ই কমার্স ব্যবসায়ী যারা আছে তাদের মধ্যে ফোরটি পার্সেন্ট না হলেও থার্টি পার্সেন্ট ই কমার্স ব্যবসায়ী ডিজিটাল মার্কেটিং সম্পর্কে সে সক্ষমতা মানে মোটামুটি সক্ষম একটা জ্ঞান সে রাখে। তো সেই জায়গা থেকে আমি বলছি, আপনার বিজনেসটাকে নন পেইড মার্কেটিংয়ে গ্রো করাতে চাইলে তাহলে অবশ্যই আপনাকে কন্টেন্ট ডাইভার্সিটি লেভেলের যে বেশ কিছু নিয়মকানুন আছে সেগুলো মেনে চলতে হবে। দেখবেন যে আপনি পেইড মার্কেটিংয়ে যে অ্যাডস ক্যাম্পেইনগুলো করবেন সেখান থেকে আপনি বেনিফিটেড হচ্ছেন বা হবেন, নন পেইড মার্কেটিং থেকে যেগুলো আপনি আপলোড করছেন সেখান থেকেও আপনি বেনিফিটেড হবেন। এটা হচ্ছে কন্টেন্ট ডাইভার্সিটি লেভেলের একমাত্র অপশন। ফেসবুক এই মুহূর্তে চাচ্ছে ডলার আর কন্টেন্ট, ডলার আর কন্টেন্ট, আর কিছু না। আপনি আমি কেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ডিজিটাল মার্কেটরকে দিয়ে যদি আপনি অ্যাডস ক্যাম্পেইন করেন, আপনার অ্যাডস ক্যাম্পেইনের ভিতরে আপনি সেলফ প্রোডাক্টটা বিক্রি করতে চান, বিক্রি করতে চাচ্ছেন, এই প্রোডাক্টটা অতীতে কারা ক্রয় করেছে, বা রিমার্কেটিং বা রিটার্গেটিং নিয়ে যদি আবার আর টার্গেট অডিয়েন্স নিয়ে যদি আবার অ্যাডস ক্যাম্পেইন করতে চান, সেখানে যদি রিমার্কেটিং নিয়ে যে অ্যাডস ক্যাম্পেইন করেছেন তার কোনো কথা যদি উল্লেখ না থাকে, তাহলে দেখবেন সেই ধরনের ক্যাম্পেইন থেকে আপনি কতটা সেলস পান। আমার কথাটা মিলিয়ে নেবেন, যেহেতু বুঝতে পারছেন যে মেটা অ্যান্ড্রোমেডা কি জিনিস, এটা কারো কথা শোনে না। এই দুনিয়াতে এর থেকে পাগলা আর এর থেকে খারাপ কোনো জিনিস হন নাই। ও চাই শুধু টাকা, ডলার আর কন্টেন্ট, আর কিছু চায় না। ওকে টাকা টাকা দিবেন, ডলার দিবেন, কন্টেন্ট দিবেন, ও আপনাকে সেলস দেবে। সেলস আপনার ক্ষমতা করার ক্ষমতা নাই, সেলস আমি ডিজিটাল মার্কেটার আমার করারও ক্ষমতা নাই। তো এই কথাটা কেন বলছি, ধরেন আপনি একজন অভিজ্ঞ ডিজিটাল মার্কেটার, আপনি একটা অ্যাডস ক্যাম্পেইন করেছেন সে পঞ্চাশ ডলার দিয়ে, পঞ্চাশ ডলার দিয়ে অ্যাডস ক্যাম্পেইন করেছেন, এটা হচ্ছে দশ দিনের জন্য। দশ দিনের জন্য যদি এই পঞ্চাশ ডলার দিয়ে অ্যাডস ক্যাম্পেইন করেন তাহলে আপনার পার ডে কস্ট হচ্ছে পাঁচ ডলার।
আমি সেম প্রোডাক্ট নিয়ে, সেম লোকেশন নিয়ে, সেম টার্গেট অডিয়েন্স করে আমি পঞ্চাশ ডলারের পরিবর্তে এটাকে আশি ডলার করে রাখছি। আশি ডলার দিয়ে একটা অ্যাডস ক্যাম্পেইন করেছি। এক্ষেত্রে প্রাইস ডিস্ট্রিবিউশনে কিন্তু একটা প্রবলেম আছে। প্রাইস ডিস্ট্রিবিউশনের প্রবলেমটা কেমন, ধরেন আপনার একটা জ্যাকেট আপনি একটা জ্যাকেট আপনি মার্কেটে মার্কেট লেভেলের প্রাইস ধরেছেন পনেরোশো টাকা, আমি সেই জ্যাকেটটার সেই জ্যাকেটটার প্রাইস ধরেছি সতেরোশো টাকা বা আঠারোশো টাকা, ধরেন আঠারোশো টাকা আমি প্রাইস রেখেছি। এখন আমি কত প্রাইস ধরেছি এটা কিন্তু আপনি জানেন না, আপনি কত প্রাইস ধরেছেন সেটা আমি জানি না, কিন্তু আপনি এইটা জানেন যে আপনি দশ দিনের জন্য অ্যাডস ক্যাম্পেইন করেছেন, আপনার টোটাল ডলার কস্ট হচ্ছে পঞ্চাশ। আমি দশ দিনের জন্য অ্যাডস ক্যাম্পেইন করেছি, আমার টোটাল ডলার কস্ট হচ্ছে আশি। নির্দ্বিধায় নিঃসংকোচে কোনো ব্যক্তি যদি অ্যাডস ক্যাম্পেইন সম্পর্কে ধারণা নাও রাখে, যখন আপনাকে থার্টি ডলার ফেসবুককে বেশি দেবেন, ও আপনার ক্যাম্পেইনটা নিয়ে কোথায় দৌড়াবে, কোথা থেকে সেল আনবে, কিসের লোকেশন আর কিসের টার্গেট অডিয়েন্স, ও কিচ্ছু বুঝবে না, কিচ্ছু মানবে না, আপনাকে সেলস করে ছাড়বে। আর ওই যে ব্যক্তি পঞ্চাশ ডলার দিয়ে নিয়ে যে অ্যাডস ক্যাম্পেইন করলো, উনি যদি মানে এস্টাবলিশড কোনো ই কমার্স ব্যবসায়ী না হয়, তাহলে তার কন্টেন্টটা মুখ থুবড়ে পড়ে থাকবে, অ্যালগরিদমে কখনো সাজেস্ট করবে না, কখনো মানুষের কাছে যে লেভেলের পারফরমেন্স সে আশা করে। বেসিক্যালি একজন ই কমার্স ব্যবসায়ী কিন্তু নর্মালি আউটস্ট্যান্ডিং পারফরমেন্সটা পছন্দ করে, কারণ তার ড্রিম হচ্ছে সেলস, এটা সে কখনোই পাবে না। কারণ কি, আলটিমেটলি আমি থার্টি ডলার তাকে বেশি দিয়ে ফেলেছি, তিরিশ ডলার। একটা বলছেন যে আপনি একটা অফিসের সরকারি কর্মকর্তা বা সরকারি কর্মচারী, আপনার অফিসে একটা পিয়ন আছে, দুটো পিয়ন আছে। আপনি একটা পিয়নকে বললেন যে আমার জন্য একটা চা নিয়ে এসো, দশ টাকা দিলেন তাকে, আর বললেন যে চা আনার পরে যে যতটুকু টাকা বাঁচবে সেটা আপনার। হ্যাঁ, অথবা সেম পিয়নকে যদি অন্য একটা কর্মচারী আপনার অফিসের আর একটা বস যদি বলে যে পঞ্চাশ টাকা দিয়ে বলে যে আমার জন্য একটা চা নিয়ে এসো পাঁচ টাকা, বাকি পঁয়তাল্লিশ টাকা তোমার, আপনি বলেন ওই পিয়নটা কার কাজটা আগে করবে, কিভাবে করবে, কোন লেভেলে করবে, ইম্পর্টেন্সের মাত্রাটাই বা কেমন হবে। তো আমি এই জন্য বলছি যে যে ই কমার্স ব্যবসায়ীগুলো বেসিক্যালি ইতিমধ্যে এস্টাবলিশড, যারা নন পেইড মার্কেটিং থেকে পর্যাপ্ত পরিমাণ সেলস পাচ্ছে বা রিটার্গেটিং থেকে পর্যাপ্ত পরিমাণ সেলস পাচ্ছে, তাদের হিসেবটাই আলাদা। কারণ তারা ওই লেভেলে পৌঁছতে গেলে কেউ কেউ পাঁচ বছর স্ট্রাগল করেছে, কেউ সাত বছর স্ট্রাগল করেছে, কিন্তু যে ছয় মাসে এক দেড় বছর দুই বছর ধরে স্ট্রাগল করছে, নিয়মিতভাবে অ্যাডস ক্যাম্পেইন করছে না, তাদের ক্ষেত্রে হিসাবটা আলাদা। তাদেরকে পর্যাপ্ত পরিমাণ ডলার কস্টের মাধ্যমে সেলস আর্ন করতে হবে। আপনি হয়তো ভেবে থাকবেন যে আমি যে ব্যক্তি পঞ্চাশ ডলার দিয়ে একশোটা সেলস নিচ্ছে, আমি আশি ডলার দিয়ে কেন একশোটা সেলস নেব না? এটাই আপনাকে মানতে হবে এই মুহূর্তে। কিন্তু যখন নিয়মিতভাবে আপনি যখন এইভাবে ডলার স্পেন্ড করবেন, আপনাকে সর্বোচ্চ পাঁচ থেকে সাতটা বা দশটা ডলার মানে দশটা অ্যাডস ক্যাম্পেইনে এইভাবে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। তাও নিয়মিত। আপনি যদি দশ দিন অন্তর অন্তর অ্যাডস ক্যাম্পেইন করেন তাহলে দশ দিন অন্তর অন্তর করেন, কোনো সমস্যা নেই। যদি পাঁচ দিন অন্তর অন্তর করেন সেটাই করেন, তাও কোনো সমস্যা নেই। কিন্তু আপনি নিয়মিতভাবে অ্যাক্টিভ থাকেন, যেন মেটা অ্যান্ড্রোমেডা আপনাকে ডেথ ব্র্যান্ড হিসেবে কখনো কাউন্ট করতে না পারে। একটা কথা মাথায় রাখবেন, যখন আপনাকে ডেথ ব্র্যান্ড হিসেবে মেটা অ্যান্ড্রোমেডা সিলেক্ট করবে, কাউন্ট করবে, ওটাকে রুলিং করতে কিন্তু আবার পুনরায় পাঁচ থেকে সাতটা দশটা অ্যাডস ক্যাম্পেইন আপনাকে করতে হবে। তো তার জন্য সবসময় মাথায় রাখবেন, নন পেইড মার্কেটিং এর জন্য পর্যাপ্ত পরিমাণ কন্টেন্ট আপনি রেডি রাখবেন, প্রতিদিন কন্টেন্ট আপলোড করবেন, না পারলে দুই দিন পর পর একটা, নাও না পারলে তিন দিন পর পর একটা, কিন্তু আপনি করবেন। আর অ্যাডস ক্যাম্পেইনের ক্ষেত্রে আপনি সর্বোচ্চ অ্যালার্ট থাকবেন, যেহেতু আপনার বিজনেসের প্রাথমিক স্টেজ। কিন্তু আমরা তো বাঙালি, আমাদের চরিত্রের কোন লেভেল আছে, কোন বৈশিষ্ট্য আছে, আমরা প্রত্যেকটা বাঙালি কিন্তু সেই বিষয়বস্তুগুলো জানি। অথচ মুখে যদি আমরা বলি যে তুমি যেহেতু বাঙালি তুমি খারাপ, তুমি ভালো না, কেউ আমরা মানবো না। সব বাঙালি তো খারাপ না। খারাপ বলতে এটা না যে আমাদের মানে একেবারে মৌলিক চরিত্রটা খারাপ, এটা তো না। কিন্তু কাইস্টা লেভেলের কিছু চরিত্র আছে, মানে কি বলবো আর, আমরা দোকানে হোটেলে গিয়ে খরচ করবো পঞ্চাশ টাকা, আমরা চাচ্ছ একবার ঢাকার কাচ্চি ডাইঙের কাচ্চি বিরিয়ানি, এটা হয় পঞ্চাশ টাকা দিয়ে সেটা হয়? এরকম কিছু লোকও আছে, মানে এরকম কিছু ই কমার্স ব্যবসায়ী আছে এদেশে। তো যেহেতু আপনি বেসিক থেকে স্টার্ট করতে চাচ্ছেন, যেহেতু ডিজিটাল মার্কেটিং এর ক্ষুদ্রতম জ্ঞান আমি অর্জন করতে সক্ষম হয়েছি, আমি বলবো না যে আমার স্ট্যান্ডার্ড লেভেল, এটা না, কিন্তু যতটুকু জানি এখনো যদি সার্ভাইভ করি মোটামুটিভাবে ভালো লেভেলে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদের সহযোগিতায় ভালোবাসায় যতটুকু পর্যন্ত আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আপনি চেষ্টা করবেন কন্টেন্ট ডাইভার্সিটি লেভেলটা যতটুকু সম্ভব মেনটেন করার। পেইড মার্কেটিংয়ে পেইড মার্কেটিং করতে চাইলে আপনি সেদিকে মনোযোগী হন, নন পেইড মার্কেটিংয়ে সেলস আনতে চাইলে আপনি সেদিকে মনোযোগী হন। আর সেলসের সবচাইতে মোস্ট অফ ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে, আমরা কিছু ই কমার্স ব্যবসায়ী একটা সময় হতাশাগ্রস্ত হই যে আমাদের ওয়েবসাইটে এত পরিমাণ কেন ফেক ক্লায়েন্ট আসলো, এত পরিমাণ কেন ফেক ডাটা আসলো, এইটা কিভাবে আসলো, এইটা নিয়ে হতাশ। এই ফেক ডাটা ফেক ক্লায়েন্ট কিভাবে আসলো, এইটার সলিউশন কিভাবে সম্ভব, এটা কিভাবে আমরা এড়িয়ে চলতে পারি, এটা নিয়ে নতুন একটা টিউটোরিয়াল করব। কারণ ওই ওই বিষয়টা, ওই যে একটা হতাশাগ্রস্তময় সময় যে এত কেন হচ্ছে। আপনি যখন একশোটা অর্ডার আপনার পার ডে পড়ছে, সেখান থেকে ধরেন সেভেন্টি পার্সেন্ট মাল ডেলিভারি হচ্ছে, থার্টি পার্সেন্ট মাল রিটার্ন আসছে। সেভেন্টি পার্সেন্ট মাল রিটার্ন মানে ডেলিভার হওয়ার কথা না, কারণ এটা হচ্ছে অনলাইন বিজনেস, এখানে মানুষ টাকা দেবে মাল কিনবে, এটা স্বাভাবিক। কিন্তু আলটিমেটলি থার্টি থেকে থার্টি ফাইভ ফাইভ বা টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ পর্যন্ত অনেক সময় ফেক অর্ডার হয়ে যায়। এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার কি মুক্তি, মানে কিভাবে আমরা মুক্তি পেতে পারি সেই বিষয়বস্তুগুলো নিয়ে সুন্দর একটা আমি টিউটোরিয়াল করার চেষ্টা করব। আমি বিশ্বাস করি যারা ই কমার্স ব্যবসায়ী সেই টিউটোরিয়ালটাও আপনাদের জন্য যথেষ্ট কার্যকরী হবে। দেখতে পাচ্ছেন যে যথেষ্ট রিয়েলিস্টিক করে আজকের এই টিউটোরিয়ালটা করার চেষ্টা করেছি। এই প্রত্যেকটা কথা বা কোনো একটা কাজ বা কোনো একটা কিছু যদি কোনো একটা ই কমার্স ব্যবসায়ী কাজে লাগে তখনই আমার এই টিউটোরিয়ালটা সার্থক। তো আর কি বলবো, ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।